শুভেচ্ছা সবাইকে। স্টাডি ইন মালয়েশিয়া নিয়ে আজকে কথা বলবো। তুলনামূলক ভিসার রেশিও ভালো থাকে, আইএলটিএসটি সেখানে বাধ্যতামূলক নয়। যখন বেশ কিছু কান্ট্রিতে ভিসার রেশিও খুব খারাপ শোনা যাচ্ছে, এমন সময়ে স্টাডি ইন মালয়েশিয়া বা মালয়েশিয়া স্টুডেন্ট ভিসাটি একটু আশার মুখ দেখাচ্ছে বাংলাদেশি অ্যাপ্লিকেন্টসদের জন্য। এই মুহূর্তে অন্তত এই কথাটি বলা যায়, যার ফলশ্রুতিতে আমরা কাজ করছি Student Visa মালয়েশিয়া নিয়ে। মাঝখানে দীর্ঘ বছর অ্যাকচুয়ালি বাংলাদেশি অ্যাপ্লিকেন্টস খুব যে ভালোভাবে স্টুডেন্ট ভিসায় মালয়েশিয়া যেতে পেরেছে এমনটি দেখা যায় না। তবে জেনুইনিটি বলুন বা স্টুডেন্ট স্ক্রিনিং বলুন, এটির জন্য কিছু কিছু রুলস আগের তুলনায় অনেকটাই পরিবর্তিত হয়েছে। খরচগুলো অনেকাংশে বেড়েছে। অর্থাৎ Student Visa আগে যেরকম অ্যামাউন্ট নিয়ে আপনারা যেতে পারতেন তার প্রায় ডাবল হয়ে গিয়েছে। আমরা আজকে কথা বলছি এমন একটি ইউনিভার্সিটি নিয়ে, এমন কিছু ইউনিভার্সিটি নিয়ে যেখানে মধ্যমানের বলা যায়। অর্থাৎ আমরা যদি খুব হাই রেঞ্জের ভার্সিটি বা কলেজগুলোকে চুজ করি তাহলে আমাদের দেশের অ্যাপ্লিকেন্ট যেতে পারবে না, বা অনেকেই কম্পেয়ার করতে পারেন যে এটি দিয়ে তো, এই খরচ দিয়ে তো আসলে europe এ যাওয়া যায়। বিষয়টি তা নয়। অনেক সময় দেখা গেল যে মোটামুটি ভালো ছাত্র কোনো কারণে usa বা ফার্স্ট কান্ট্রির বা canada বা uk র ভিসা হচ্ছে না, তখন তারা বাধ্য হয়ে নিরুপায় হয়ে আসলে করতে চাচ্ছেন। তাহলে আমাদের টপিকটি আজকে তাদের জন্য যারা অসংখ্যবার ফার্স্ট কান্ট্রিগুলোতে, অসংখ্য বলতে এই জন্য মানে টায়ার্ড আছেন, রিফিউজ হয়েছেন বা ফার্স্ট কান্ট্রিতে অ্যাপ্লাই করার মতো রিকোয়ারমেন্টসগুলো ম্যাচ করতে পারছেন না, অনেকে ছাত্র খুব ভালো, ফিনান্সিয়াল অ্যাবিলিটিটা প্রুফ করতে পারছেন না, বাট অনেকে ফিনান্সিয়াল অ্যাবিলিটি আছে, ছাত্র ভালো, ইংলিশ ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার আছে, তাদের জন্য মালয়েশিয়া হয়ে মালয়েশিয়া টু আদার্স কান্ট্রি যদি হয় তাহলে বাংলাদেশি অ্যাপ্লিকেন্টসের জন্য ভিসা পাওয়াটা অনেকাংশেই সহজীকরণ হয়। অর্থাৎ রিফিউজ হয়ে হয়ে যেই টাকাটা খরচ করব তার থেকে বরং মালয়েশিয়া যাই, একটা সেমিস্টার বা একটি বছর সেখানে সম্পন্ন করি, সেক্ষেত্রে আমরা usa, uk, canada সহ আদার্স কান্ট্রিগুলোতে মুভ করব যদি আমরা রেগুলার স্টুডেন্ট হিসেবে নিজেকে পরিচয় দিতে চাই বা একটা অ্যাচিভমেন্ট চাই। তাহলে আমাদের টপিক আজকে তাদের জন্য যারা এক চান্সে ভিসা পেতে চাচ্ছেন, যারা অনেক জায়গায় রিফিউজ হয়েছেন, যারা রিফিউজ হওয়ার চান্স নিতে চাচ্ছেন না, তাদের জন্য যেখানে আইএলটিএস রিকোয়ারমেন্টস নেই, অর্থাৎ বাধ্যতামূলক নয়। এমন একটি জায়গা থেকে আমরা মধ্যমানের কিছু ইউনিভার্সিটিগুলোকে যদি নির্ণয় করি তাহলে কেমন দাঁড়ায়। মধ্যমানের কেন? প্রথমত ছোটোখাটো ইউনিভার্সিটি আমরা 2013, 14, 15, 16, 17 অনেকগুলো বছর বাংলাদেশিদের হিউজ ক্যান্ডিডেট সেখানে গিয়েছে স্টুডেন্ট ভিসায়। অনেকে সফলভাবে অন্যান্য দেশে পাড়ি জমিয়েছে, অনেকে হয়তো পারেনি।
তো সেই ক্ষেত্রে আমরা বলবো যে স্টুডেন্ট ভিসায় খুব ছোটোখাটো বা এক রুমের কলেজকে আমরা নির্ধারণ করব না, এই ঝুঁকিতে আমরা যাব না। সেক্ষেত্রে হয়তো 3-4 লাখ টাকা দিয়ে যাওয়া সম্ভব, কিন্তু আমরা কথা বলছি একটু মাঝারি মানের, যেটা হাই রেঞ্জের মতো জায়গায় পসিবল না। তেমন জায়গাগুলোতে যেতে টিউশন ফির পরিমাণটি কেমন থাকে সেই নিয়ে একটি বেসিক ধারণা দেব। এবং সেই ক্ষেত্রে আমরা আপনাদেরকে অনুরোধ করব, যারা অ্যাপ্লাই করবেন একটু বুঝে, নিজের প্রোগ্রামটি বুঝে সিলেক্ট করে তারপরে করবেন। কোন খরচগুলো বাধ্যতামূলক আপনাকে করতেই হবে। প্রথমত স্টুডেন্ট ভিসার প্রসিডিউরটি কি এই মুহূর্তে? As usual offer letter issue হবে, ইএমজিএস হবে, টিউশন ফি পে করবেন, ভিসা হবে, ফ্লাইট করবেন। এই প্রসিডিউরের মাঝে টিউশন ফি কতখানি? ব্যাচেলার ডিগ্রি 15,000 থেকে স্টার্ট করতে পারেন আপনি পার ইয়ার বুঝ। আর যদি পুরো এক বছরের টিউশন ফি হয় অলমোস্ট 40,000 to 50,000 ringgit এক বছরের। মাস্টার্স প্রোগ্রাম খরচ কত হচ্ছে? মোটামুটি 20,000 থেকে 36,000 পর্যন্ত টিউশন ফি আছে। এবং এই প্রোগ্রামগুলো 14 মাস 18 মাস বেশিরভাগ সময় হয়েই থাকে। এবং এই প্রোগ্রামগুলোর মাধ্যমে আপনি ইনস্টলমেন্ট পে দিতে পারেন, পে করতে পারেন, পেমেন্ট প্রসিডিউরটা। এবং সাধারণত এক বছরই ইউনিভার্সিটি, বেশিরভাগ ইউনিভার্সিটি বলে থাকে যে আমাদের খরচগুলো এক বছর পেমেন্ট করতে হবে, তাহলে এক বছরের জন্য পেমেন্ট করতে হবে। প্রসঙ্গক্রমে বলতে হয় যে অনেকগুলো সিচুয়েশন অর্থাৎ নেগেটিভ সিচুয়েশন অ্যাভয়েড করার জন্য মাঝারি ধরনের ইউনিভার্সিটিগুলো সিলেক্ট করাই বাঞ্ছনীয়। এক্ষেত্রে ফাউন্ডেশন প্রোগ্রাম আছে যাদের ইংরেজিতে একটু দুর্বল আছে, যারা যখন এডুকেশনাল রেজাল্টটা খুব একটা ভালো নয়, তখন আমরা কি করতে পারি? তখন আমরা অবশ্যই চিন্তা করতে পারি যে এক বছরের foundation degree equivalent and then bachelor degree, অর্থাৎ লিডিং টু ব্যাচেলার ডিগ্রি বা প্রিসেশনাল ডিগ্রি। অনেকে আছে পাস কোর্স এডুকেশন করে আসেন, তারা এমবিএ যেতে চাচ্ছেন, তারাও কিন্তু প্রিসেশনাল বা ফাউন্ডেশন কোর্স নিয়ে তারপরে কিন্তু লিডিং টু মাস্টার্সে যেতে পারেন। খরচগুলোর একটা খানিক ধারণা দেবো। টিউশন ফি অলরেডি বলেছি, জেনারেলি অ্যাপ্লিকেশন ফি থাকে ছোট্ট করে একটা অ্যামাউন্ট, তারপরে হচ্ছে ইএমজিএস ফি। ইএমজিএস ফিটা কত? 1800 থেকে 2500 পর্যন্ত ধার্য করা হয়ে থাকে ইউনিভার্সিটিগুলো বা কলেজগুলো। এরপরে যে টিউশন ফিটা আছে সেই টিউশন ফির অংশটা আপনি পে করে যেতে পারেন অথবা সাথে করে নিয়ে যেতে পারেন। দেখার বিষয় হচ্ছে সাথে করে নিয়ে যেতে বললে অনেক সময় ইউনিভার্সিটিতে সেই ক্যান্ডিডেট যান না, তাই ইউনিভার্সিটি অনেক সময় বলে থাকে পেমেন্টটা ক্লিয়ার হওয়ার পর তারা এয়ারপোর্ট পিক আপের ব্যাপারটা কনফার্মেশন দেবে। অর্থাৎ টিউশন ফিটা আগে পে করে আপনি যেদিন টিকিট করছেন সেই টিকিটটা তাদেরকে থ্রো করে দিলে, অর্থাৎ যাওয়ার ডেটটা কনফার্ম করে দিলে, তারা আপনাকে এয়ারপোর্টের ব্যবস্থা করবে। এইটুকু বলা যেতে পারে প্রায় নিশ্চয়তার সাথে যদি কাজ করতে হয় তাহলে মাঝারি ধরনের সেই ইউনিভার্সিটিগুলোকে চুজ করুন। ডকুমেন্টস কি প্রয়োজন? Passport, all educational certificate, marksheet, birth certificate বা এনআইডি কার্ড, এগুলো নিয়ে আপনি অ্যাডমিশনের জন্য স্টার্ট করবেন। Actually working day 2 weeks, এক কাপল অফ উইকসের মাঝে কিন্তু একটি অ্যাডমিশন হতে পারে। বাট আপনার ডকুমেন্টস গ্যাদারিং করা, সাবমিশনের জন্য আরও এক সপ্তাহ নেওয়া এবং সাবমিট করার পর আরও 2 সপ্তাহ ওয়েট করা, যদি এটি সময় লাগে তাহলে হয়তো আরও একটা সপ্তাহ যোগ করতে হয়। তাহলে 5 থেকে 8 সপ্তাহ সময় নিয়ে যারা চিন্তা করবেন তারাই কেবলমাত্র Student Visa মালয়েশিয়ার জন্য এই মুহূর্তে অ্যাপ্লাই করবেন। তবে অবশ্যই মাদার কনসালটেন্টের একটি হিন্টস আপনাদের জন্য যোগ করতে চাই, সেটি হচ্ছে প্রথম অবস্থায় যেহেতু অনেক দিন পর মোটামুটি এই মুহূর্তে অ্যাডমিশন প্রক্রিয়াটি খুব জোরালোভাবে চালু হয়েছে এবং ইউনিভার্সিটি চাইছে আপনাদের অ্যাডমিশন প্রক্রিয়াটি, আমাদের কাছে যে পরিমাণ রিপ্লাই আসে ইউনিভার্সিটি যেভাবে সেই পুরনো পুরনো ইউনিভার্সিটিগুলো আবারও রেসপন্স করছে আমাদেরকে, তার মানে ধরে নেওয়া যাচ্ছে এই মুহূর্তে ভিসার রেশিওটা যথেষ্ট ভালো হবে। যেহেতু অন্যান্য অনেক জায়গায় এই মুহূর্তে বন্ধ আছে, europe এ ঢোকার জন্য একটি রাস্তা হিসেবে আপনারা এটাকে কাউন্ট করতে পারেন। বোধ করি এটি একটি ভালো উপায় হতে পারে। আপনারা ভালো থাকবেন, শুভেচ্ছা সবাইকে। ভালো কথা, টোটাল অঙ্কটি কত সেটি বলা হয়নি, 5 লাখের নিচে আসতে পারবেন না, বরং বেশি হবে। ধন্যবাদ।